হিট করছেন এলিয়েন সাদ্দাম ভাই, চমৎকার একটি হিট, দুটো গুটি কিন্তু পকাত পকাত করে পকেটের মধ্যে চলে গেল। আবারও কিন্তু স্ট্রাইকার হাতে পেলেন এবং বেইজের গুটিটি খেলবেন খুব সাবধানতার সাথে। বড় টুর্নামেন্ট, বড় বড় প্লেয়ারের আগমন। দারুণ একটি চাবি শট নিলেন, প্রতিপক্ষের গুটি কিন্তু সব নিজের বাটেই নিয়ে চলে আসলেন। আবারও কিন্তু প্রতিপক্ষের গুটি বিট করে কিন্তু লং ফরম্যাটে স্ট্রেট ফরওয়ার্ড লাভলি শট। তার পার্টনার রয়েছে কিন্তু খুলনার সেই বিখ্যাত নাম করা প্লেয়ার সাইফুর রহমান ভাই, এবং প্রতিদ্বন্দ্বিতা করছেন কিন্তু যশোরের প্লেয়ারের সাথে। দেখা যাক, আবারও একটি চাবি শট, লাভলি শট, দুর্দান্ত খেলছেন কিন্তু এলিয়েন সাদ্দাম ভাই, অসাধারণ এক কথায় প্রায় ক্লিয়ার করে ফেলছেন। তিনটি গুটি রেডটিকে খেয়ে দেওয়ার চেষ্টা করছেন মাঝমাঠ থেকে, পারবে কি রেডটি পকেট করতে? What a shot, দুর্দান্ত দুর্দান্ত। তাদের প্রতিপক্ষ রয়েছেন কিন্তু খালিদ ভাই, দেখা যাক কি করেন। আবারও কিন্তু কাভার দেওয়ার চেষ্টা, অসাধারণভাবে কিন্তু কাভারটি কমপ্লিট করে ফেললেন এলিয়েন সাদ্দাম ভাই। স্ট্রাইকার কি ছাড়বে আজকে সেটি দেখার বিষয়। আবারও লং ফরম্যাটে মিডিয়াম রেঞ্জ থেকে নাইস শট, গুড লাক কাজ করেছে, এক কথায় অসাধারণ। একটি মাত্র গুটি, একটি মাত্র চাবি শট নেওয়ার চেষ্টা, ও দারুণ, আরও একটি গুটি কিন্তু রয়ে গেছে একটু ডিফিকাল্ট জায়গায়, সেখান থেকে কি পারবে কাভারটি কমপ্লিট করতে সাদ্দাম ভাই? দেখা যাক তার দক্ষতা, তিনি পারেন কিনা সেটি দেখার বিষয়। টান দেওয়ার চেষ্টা করছেন, পার্টনারের সাথে দীর্ঘ আলোচনা করে কিন্তু টান দিতে চাচ্ছেন। দেখা যাক টানে কি পারবে প্রতিপক্ষের গুটি বিট করতে। অ ন, পরাস্ত হলেন, পারলেন না। স্ট্রাইকার চলে আসলো প্রতিপক্ষ প্লেয়ার ভাইরাল সেই ইব্রাহিম ভাইয়ের হাতে, এবং তিনি পার্টনারের সাথে কথা বলে পকেটের মুখের কাছে থাকা গুটিটিকে খেয়ে দেওয়ার চেষ্টা করছেন। লাভলি শট, দুর্দান্তভাবে কিন্তু পকেটের মুখের গুটিটি পকেট করলেন। আবারও কিন্তু লং ফরম্যাটে মিডিয়াম রেঞ্জ থেকে অ্যাটাক দিচ্ছেন, অসাধারণ। আর একটি গুটি কিন্তু হাতের কাছে নিয়ে গেলেন। চমৎকার খেলা উপহার দিচ্ছেন কিন্তু সাতক্ষীরা কলারোয়ায় বত্রিশ দলীয় টুর্নামেন্টে এক লক্ষ তিরিশ হাজার টাকার প্রাইজ মানিতে চ্যাম্পিয়ন টিম আশি হাজার টাকা এবং রানার্স আপ পঞ্চাশ হাজার টাকা। প্রচুর দর্শকের আগমন, চারটি বোটে খেলা অনুষ্ঠিত হচ্ছে, দুর্দান্ত। ইব্রাহিম ভাইও কিন্তু কম যান না, কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নন। আবারও বেজের গুটিটি পারবে কি সফল হতে? লাভলি শট, একটি মাত্র গুটি, ওয়ান বাই ওয়ান। টান টান উত্তেজনার মুহূর্তে, এই মুহূর্তে কিন্তু প্লেয়ার অনেকটা নার্ভাস ফিল করে। দেখা যাক পারবে, নো, পরাস্ত হলেন। দারুণ একটি অ্যাঙ্গেল ছিল খুলনার সেই চেতা প্লেয়ার সাইফুল ভাইরাতে স্ট্রাইকার, একটি গুটি, ছয়টি পয়েন্টের হাতছানি, দারুণভাবে।